তুরস্ক ও ভারত দুই দেশই কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থানে অবস্থিত। তুরস্ক, যা ইউরোপ ও এশিয়ার সেতু হিসেবে পরিচিত, তার অবস্থান ইউরোপীয় দেশগুলির সাথে তার সম্পর্ককে অত্যন্ত গুরুত্বপূর্ণ করে তুলেছে। এছাড়া তুরস্কের সীমান্ত রয়েছে মধ্যপ্রাচ্যের সংঘাতপূর্ণ অঞ্চলগুলির সাথে, যা তার সামরিক অবস্থানকে আরও গুরুত্ব প্রদান করে। অন্যদিকে ভারত দক্ষিণ এশিয়ার বৃহত্তম শক্তি হিসেবে কৌশলগতভাবে চীনের মতো পরাশক্তি ও পাকিস্তানের সাথে সরাসরি সীমান্ত ভাগাভাগি করছে। ভারত মহাসাগরে এর ব্যাপক নৌবাহিনীর আধিপত্য তেল সরবরাহ রুটগুলির নিরাপত্তা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ২০২৫ সালে এসে সামরিক বাজেটই প্রতিটি দেশের সামরিক শক্তির ভিত্তি। ভারতের সামরিক বাজেট বর্তমানে প্রায় $৮০ বিলিয়ন, যা তাকে বিশ্বের সবচেয়ে বেশি সামরিক ব্যয়কারী দেশগুলির মধ্যে একটিতে পরিণত করেছে। ভারতের সরকার ধারাবাহিকভাবে সামরিক খাতে বিনিয়োগ বাড়াচ্ছে, বিশেষ করে প্রতিরক্ষা অবকাঠামো, আধুনিক অস্ত্রশস্ত্র এবং প্রযুক্তির উপর। অন্যদিকে তুরস্কের সামরিক বাজেট প্রায় $২০ বিলিয়ন, যা তুলনামূলকভাবে ছোট হলেও তাদের সামরিক গবেষণা এবং উন্নয়নের ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। তুরস্ক তার নিজস্ব সামরিক সরঞ্জাম তৈরির জন্য উল্লেখযোগ্য পদক্ষেপ নিয়েছে। ভারতীয় সেনাবাহিনী বিশ্বের অন্যতম বৃহত্তম স্থল বাহিনী। মোট সক্রিয় সেনা সংখ্যা প্রায় ১৪,৫০,০০০। রিজার্ভ ফোর্সও বেশ বড়, প্রায় ১১,৫৫,০০০ জন। তাদের আধুনিক সরঞ্জাম এবং অস্ত্রশস্ত্রের মধ্যে রয়েছে T-90, Arjun এবং T-72 tank, রয়েছে বিভিন্ন রকমের কামান, রকেট লঞ্চার এবং আর্মার্ড ভেহিকেল। তুরস্কের সেনাবাহিনী অত্যন্ত প্রশিক্ষিত এবং সাম্প্রতিক সময়ের মধ্যপ্রাচ্যের যুদ্ধ এবং সংঘাতে অভিজ্ঞ। মোট সক্রিয় সেনা সংখ্যা প্রায় ৩,৫৫,০০০। রিজার্ভ ফোর্সে রয়েছে প্রায় ৩,৮০,০০০ জন। তাদের প্রধান যুদ্ধ ট্যাঙ্কের মধ্যে রয়েছে M60, leopard 2A4 এবং অল্টে ট্যাঙ্ক, রয়েছে বিভিন্ন রকমের কামান, রকেট লঞ্চার এবং ড্রোন প্রযুক্তি। তবে সংখ্যা দিয়ে সবকিছু বিচার করা যায় না। তুরস্কের বিশেষ বাহিনী যেমন বড় বাড়িলিলার অত্যন্ত প্রশিক্ষিত এবং যে কোনো পরিস্থিতিতে অভিযোজিত হতে সক্ষম। অপরদিকে ভারতের NSH এবং প্যারা SF বাহিনীও বিশেষ অভিযানের জন্য সারা বিশ্বে প্রশংসিত। ভারতীয় নৌবাহিনী দক্ষিণ এশিয়ায় একটি অত্যন্ত শক্তিশালী সামুদ্রিক বাহিনী। জাহাজ সংখ্যা প্রায় ২৯৫টি যুদ্ধজাহাজ রয়েছে। এয়ারক্রাফট ক্যারিয়ার ২টি, INS Vikramaditya এবং INS Vikrant. Submarine মোট ১৭টি সাবমেরিন, যার মধ্যে ৪টি পারমাণবিক সাবমেরিন, ফ্রিগেট ও ডেস্ট্রয়ার, প্রায় ৩৪টি আধুনিক ফ্রিগেট এবং ডেস্ট্রয়ার। তুর্কি নৌবাহিনী পূর্ব ভূমধ্যসাগরে বেশ সক্রিয় এবং তারা ন্যাটো সদস্য হওয়ায় আধুনিক প্রযুক্তি ব্যবহার করে। জাহাজ সংখ্যা মোট ১৫৬টি বিভিন্ন রকমের যুদ্ধজাহাজ রয়েছে। এয়ারক্রাফট ক্যারিয়ার একটি প্রজেক্টের অধীনে থাকলেও এখনও প্রস্তুত হয়নি। সাবমেরিন ১২টি সাবমেরিন রয়েছে, যার বেশিরভাগই ডিজেল ইলেকট্রিক সাবমেরিন, ফ্রিগেট ও ডেস্ট্রয়ার। ১৬টি আধুনিক ফ্রিগেট এবং করভেট রয়েছে। তুরস্কের নৌবাহিনীর ছোট হলেও তারাও তাদের কৌশলগত অবস্থানের জন্য পূর্ব ভূমধ্যসাগর এবং কৃষ্ণসাগরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তুরস্ক তার নিজস্ব নৌবাহিনীকে আধুনিকায়নের মাধ্যমে শক্তিশালী করার কাজ করছে এবং তাদের ফ্রিগেট এবং সাবমেরিন নির্মাণে গুরুত্ব দিচ্ছে।
ভারতীয় বিমান বাহিনী বিশ্বের চতুর্থ বৃহত্তম বিমান বাহিনী। মোট যুদ্ধবিমান সংখ্যা প্রায় 2200। এর মধ্যে রয়েছে Su-30 MKI, Rafale, MiG-29 এবং HAL Tejas. ভারতে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় SAM, surface to air missile এবং অ্যাড, এয়ার ডিফেন্স ব্যবস্থাও অত্যন্ত আধুনিক। তুরস্কের বিমান বাহিনী আকাশে আধুনিক এবং প্রচলিত প্রযুক্তি ব্যবহার করে। মোট যুদ্ধবিমান সংখ্যা প্রায় 1055। এর মধ্যে রয়েছে F-16 fighting Falcon এবং ফিউচার প্রজেক্ট হিসেবে তারা পঞ্চম প্রজন্মের তৈরি করছে। তুরস্কে উন্নত ড্রোন প্রযুক্তি যেমন বাইরাক্তার TB2 ব্যবহার করা হয়, যা আকাশে অতুলনীয় দক্ষতা দেখায়। 2025 সালে এসে ড্রোন ও সাইবার যুদ্ধক্ষেত্রে আধিপত্য বিস্তারের নতুন দিগন্ত খুলে দিয়েছে। তুরস্ক ড্রোন প্রযুক্তির ক্ষেত্রে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছে। বিশেষ করে বাইরাক্তার TB2 ড্রোনের মাধ্যমে তারা সিরিয়া, লিবিয়া এবং নাগোরনো কারাবাখ সংঘর্ষে কার্যকর ভূমিকা পালন করেছে। ভারতও ড্রোন প্রযুক্তিতে অগ্রগতি করেছে এবং তাদের নিজস্ব ড্রোন প্রকল্প নিয়ে কাজ করছে। এছাড়াও সাইবার প্রতিরক্ষায় ভারতকে আরও শক্তিশালী করার জন্য বড় আকারে প্রযুক্তিগত উন্নয়নের প্রচেষ্টা চলছে। সাইবার যুদ্ধে উভয় দেশই দ্রুত এগিয়ে যাচ্ছে, কারণ ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে সাইবার আক্রমণের ভূমিকা অপরিহার্য হবে। ভারত একটি পারমাণবিক শক্তিধর দেশ। ভারতের কাছে প্রায় 160টি পারমাণবিক অস্ত্র রয়েছে, যা তাদের প্রতিরক্ষার অন্যতম মূল ভিত্তি। এছাড়াও ভারতের দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র যেমন অগ্নি এবং ব্রহ্মস রয়েছে, যা শত্রুদের গভীরে আঘাত হানতে সক্ষম। তুরস্কের নিজস্ব কোন পারমাণবিক অস্ত্র নেই, তবে তারা ন্যাটো সদস্য হিসেবে পারমাণবিক শক্তির ছায়াতলে রয়েছে। যদিও তাদের পারমাণবিক অস্ত্র নেই, তবে তুরস্কের ক্ষেপণাস্ত্র প্রযুক্তি উন্নয়নে তারা যথেষ্ট অগ্রগতি করেছে। ভারত তার সামরিক কৌশলগত স্বাধীনতা বজায় রাখার জন্য বরাবরই সচেষ্ট ছিল, তবে চীনের ক্রমবর্ধমান প্রভাব ও সামরিক শক্তি বৃদ্ধির প্রেক্ষাপটে ভারত আন্তর্জাতিক জোটের সাথে সহযোগিতা বৃদ্ধি করছে। ভারত রাশিয়া, ফ্রান্স, ইসরায়েলের মতো দেশগুলির সাথে কৌশলগত প্রতিরক্ষা অংশীদারিত্ব গড়ে তুলেছে এবং তাদের কাছ থেকে সামরিক প্রযুক্তি ও অস্ত্রশস্ত্র সংগ্রহ করছে। একটি দেশের সামরিক শক্তি শুধু অস্ত্র এবং সরঞ্জামের উপর নির্ভর করে না, বরং বাস্তব যুদ্ধক্ষেত্রে অভিজ্ঞতার উপরও নির্ভর করে। তুরস্ক সাম্প্রতিক বছরগুলোতে সিরিয়া, লিবিয়া এবং নাগোরনো কারাবাখের সংঘর্ষে সরাসরি সামরিকভাবে জড়িত ছিল। এই যুদ্ধগুলোতে তুরস্কের সামরিক বাহিনী তাদের দক্ষতা, প্রযুক্তিগত সক্ষমতা এবং ড্রোন প্রযুক্তির কার্যকারিতা প্রমাণ করেছে। ভারতও সামরিকভাবে বহু সংঘর্ষে অংশ নিয়েছে। 1971 সালের ভারত পাকিস্তান যুদ্ধ, কার্গিল যুদ্ধ এবং সাম্প্রতিক ভারত চীন সীমান্ত সংঘর্ষে ভারতের সামরিক বাহিনীর দৃঢ় অবস্থান দেখা গেছে। কার্গিল যুদ্ধে ভারত তার উচ্চ পর্বত যুদ্ধক্ষেত্রে শক্তিশালী অবস্থান দেখিয়েছে, যা তার সামরিক অভিজ্ঞতায় বিশেষ গুরুত্ব রাখে। তুরস্ক ও ভারতের সামরিক শক্তির তুলনা করতে গিয়ে আমরা দেখেছি যে উভয় দেশই শক্তিশালী এবং কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। ভারত সামরিক বাজেট, আকার এবং পারমাণবিক অস্ত্রের ক্ষেত্রে এগিয়ে থাকলেও তুরস্কের ন্যাটো সদস্যপদ ও আধুনিক ড্রোন প্রযুক্তি তাকে আঞ্চলিক সংঘর্ষে কার্যকরী শক্তি হিসেবে প্রতিষ্ঠা করেছে। তবে সামরিক শক্তি শুধু সংখ্যায় নয়, বরং কৌশলগত দক্ষতা, প্রযুক্তি এবং অভিজ্ঞতার উপর নির্ভর করে। ভিডিওটি কেমন লাগলো আপনার মতামত দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইবও করুন ও পাশে বেল আইকনে ক্লিক করুন। আমরা নিত্য নতুন আপডেট রোমাঞ্চকর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।